আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি আলু পিসকে নিয়েছি, দু পিস ডিম নিয়েছি, এখানে ঝাল, পেঁয়াজ, রসুন, আদা সবই নিয়েছি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এখানে আমি ডিমে লবণ দিয়েছি, দিয়ে ডিমটাই মাখিয়ে নেবো বন্ধুরা। রান্নার জন্য চলে এসেছি, তেল দিয়ে দেবো, অল্প করে তেল দিয়ে দেবো ডিমটা ভাজার জন্য। দিয়ে তেলটা গরম হয়ে গেলে ডিমটা আমি দিয়ে দেবো। ডিমটা ঠিক এইভাবে কুচি করে নিতে হবে, ঘুটে নিতে হবে এইভাবে। এই ডিমের রেসিপিটা দেখতে সেরকম দারুণ হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। দেখুন বন্ধুরা, ডিমটা ঠিক এইভাবে কুচি করে নিয়ে ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। রান্নার জন্য এখানে তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ডিমগুলো ঠিক এইভাবে ভাজা করে নিয়েছি। যে আলু কুচি করে রেখে দিয়েছিলাম সে আলুটা দিয়ে দেবো তেলে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। লবণ দিয়ে দেবো, দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে নেবো। যে আদা রসুন বাটা করা ছিল সে আদা রসুনটা দিয়ে দেবো, দিয়ে আবারও আলুর সাথে মিশিয়ে নেবো। খুব সহজে রান্নাটা হয়ে যায়। হলুদ দিয়ে দেবো, দিয়ে আবার মিশিয়ে নেব। ঝালের গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি ঝাল কুচি দিয়ে দেবো।
যে আমি পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে আবার আবার আলুর সাথে মিশিয়ে নেবো বন্ধুরা। জিরের গুঁড়ো দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আলু আমার কষানো হয়ে গিয়েছে, পানি দিয়ে দেবো ঝোল। ফুটে উঠেছে, এখানে ডিমগুলো আমি দিয়ে দেবো। ডিম দেওয়ার পরে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত দারুণ এসছে। মিট মশলা দিয়ে দেবো, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। হয়ে গিয়েছে বন্ধুরা, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। আজকের মতন বিদায় নেব। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আর খেতে দুর্দান্ত হয়েছিল। আল্লাহ হাফেজ।